পিকটা দেখে সবাই চিনে ফেলেছেন নিশ্চয় একসময় সাহিত্য, শিল্পকলা ও সংস্কৃতিতে সোনারগাঁ বাংলাদেশে একটা গৌরবময় জনপদ।
এটা সোনারগাঁ জাদুঘর। ছিলেন
বারোশো একাশি খ্রিস্টাব্দে এই অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনা সোনারগাঁ মুসলিম সুলতানদের রাজধানী হিসাবে বেশ জনপ্রিয়তা লাভ করে।
মধ্যযুগে সোনারগাঁ জাদুঘর এবং পানাম সিটি পাশাপাশি থাকায় যেই সোনারগাঁ জাদুঘর দেখতে যাবে কিংবা সিটি দেখতে যাবে সে কিন্তু দুটোই দেখে আসবে।
পানাম তো নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা উল্লেখ ভ্রমণ স্থানগুলো হচ্ছেন জয়নুল আবেদিনের গৃহশালা ও কারুশিল্প, বড় সর্দার বাড়ি, হারিয়ে যাওয়া শহর হিসাবে পরিচিত পানাম এবং প্রাচীন জনপদের বিভিন্ন নিদর্শন।
এবং কারুকার্যে মোড়ানো ভবন। সোনারগাঁ জাদুঘরে রয়েছে ঐতিহ্যবাহী ভাস্কর্য, অনেক পুরাতন স্মৃতি।
আবহমান গ্রাম বাংলার লোকশিল্প ও কারুশিল্পকে ধরে রাখার উদ্দেশ্যে সর্বত্র বিস্তৃতি লাভ করার জয়নুল আবেদিন উনিশশো পঁচাত্তর সালে বারোই মার্চ সোনারগাঁয়ের একটা পুরাতন বাড়িতে বাংলাদেশের লোক কারুশিল্পের প্রতিষ্ঠান স্থাপন করে।
সংস্কৃতি উদ্দেশ্যে
আঠারোশো হেক্টর জুড়ে বর্তমানে এই প্রতিষ্ঠানটি।
এই শীতকালীন সময়ে সকাল নয় ঘটিকা থেকে পাঁচ ঘটিকা পর্যন্ত খোলা থাকে। আর পহেলা এপ্রিল থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত সকাল দশ হতে সাতটা পর্যন্ত খোলা থাকে। এটি সপ্তাহে বুধবার এবং বৃহস্পতিবার বন্ধ থাকেন। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, ডাক ডাকঘর আমিনপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
কর
সোনারগাঁ জাদুঘরে ঢুকতেই দেখা যাবে বড় সর্দার বাড়ি। এতে প্রবেশের মূল্য হচ্ছে একশো টাকা।
এই সোনারগাঁ জাদুঘরে যে যাবে সে অবশ্যই অবশ্যই মেঘনার বুকে বেড়ে ওঠা চর, মায়াদ্বীপ এগুলো ঘুরে দেখবে।
সে
মেঘনা নদীতে যদি নৌকা ভ্রমণই না করেন তাহলে তো ঘোরাটাই মনে হয় বৃথা। মায়াদ্বীপ ঘুরে আসবেন, ভালো লাগবে। আর পুরোটা জনপথেই তো রয়েছে প্রাচীন নিদর্শন। প্রাচীন নিদর্শন এবং প্রকৃতি দেখতে দেখতে কখন সে বিকেল ঘনিয়ে সন্ধ্যা নেমে আসছে টেরই পাইনি। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ। ঘুরে আসবেন সোনারগাঁ, ভালো লাগবে।